আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে কিছু কথা বলবো। আপনারা অনেকেই জানেন যে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে অনেকেই কিন্তু কন্টেন্ট তৈরি করেছে। বলতে গেলে যে তার মতো করে যারা কন্টেন্ট তৈরি করেন, শতকরা আপনার নব্বই ভাগ মানুষই কিন্তু তাকে নিয়ে কন্টেন্ট তৈরি করেছে। এবং এটা হচ্ছে একটি অনুপ্রেরণা, মানে হচ্ছে যে তাকে দেখে তাকে দেখেই কিন্তু তারা কন্টেন্ট তৈরি করা শুরু করেছে। তো আমরা এতদিন জানতাম যে কথাই বলে যে মানুষ বলে না যে বোবার কোনো শত্রু নেই, কিন্তু আজকে যেটা দেখলাম যে বোবারও শত্রু আছে। এই মানুষটিকে দেখে অনেকেই কিন্তু আপনার কন্টেন্ট তৈরি করা শুরু করেছে। অনেকেই বিভিন্ন রকমের যেই অনৈতিক কাজে যারা লিপ্ত আছে এদের মধ্যেও কিন্তু অনেকেই আমরা দেখেছি যে বিল্লাল ভাইকে দেখে তারা কন্টেন্ট তৈরি করা শুরু করেছে, তারা পেজে ভিডিও আপলোড করা শুরু করেছে, তারপরে কন্টেন্ট ক্রিয়েট তারা শুরু করেছে। তো এই মানুষটির আসলে যে পেজটি আপনারা দেখেছেন প্রায় টু পয়েন্ট সিক্স মিলিয়ন যার ফলোয়ার ছিল, এই পেজটি গতকাল থেকে গতকাল থেকে পাওয়া যাচ্ছে না। মানে যেই যারাই হোক তার পেজটিকে তারা গায়েব করে দিয়েছে বা তার পেজটিতে তারা রিপোর্ট দিয়েছে। এখন আমার যে কথা হচ্ছে বা আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এখানে কিন্তু অনেক ধরনের ক্রাইটেরিয়া তারা দিয়ে থাকেন যে টু স্টেপ ভেরিফিকেশন, তারপর হচ্ছে আরও অনেক ধরনের যে আপনার ভেরিফিকেশন দিয়ে থাকেন, অনেক ধরনের সিকিউরিটি কোড তারা দিয়ে থাকেন। এই যে এত সিকিউরিটি দেওয়ার পরেও যদি একটা পেজকে যদি নিজের নিয়ন্ত্রণে না রাখা যায়, তাহলে এখানে আসলে কাজ করে আমি মনে করি এখানে কাজ করে কোনো লাভ হবে না। কারণ আপনি যে স্বপ্ন দেখে, আপনি যারা স্বপ্ন দেখছেন যে পেজে কাজ করবেন, যারা স্বপ্ন দেখছেন ইউটিউবে কাজ করবেন এবং এখান থেকে আপনার ফিউচারটি আপনি ডেভেলপ করবেন, এখান থেকে আপনার লাইফে আপনি ভালো কিছু করবেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে শুধুমাত্র যে কন্টেন্ট ক্রিয়েট করে যে আপনি সফল হবেন, এটা কিন্তু এটা ভেবে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেন, তাহলে আমি বলবো যে আপনি ভুল করছেন। আপনাকে যেটা করতে হবে যে কন্টেন্ট ক্রিয়েট করার পাশাপাশি আপনাকে অন্য কাজ করতে হবে, অন্য কিছু করতে হবে। আজকে দেখুন যেই মানুষটার ভিডিওতে সব প্রত্যেকটি ভিডিও, আমি মনে করি যে প্রত্যেকটি ভিডিও কিন্তু তিনি শিক্ষণীয় ভিডিও তৈরি করেন এবং তাকে দেখেই কিন্তু সবাই আজকে অনেক মানুষ কিন্তু আজকে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করে দিয়েছে। তো এই মানুষটির ভিডিওতে নেই কোনো ভায়োলেন্স, নেই কোনো আপনার অশ্লীলতা, নেই কোনো অশ্লীল কোনো বাক্য, তাহলে সেই মানুষটির সেই মানুষটিও কিন্তু আজকে তার পেজটিকে টিকিয়ে রাখতে পারেননি। সেই মানুষটিরও কিন্তু শত্রু আছে, আপনারা দেখেছেন বা আপনারা প্রমাণ পেয়েছেন। তো অনেকেই বলছেন যে বিল্লাল ভাই হয়তোবা আর পেজে থাকবে না বা বিল্লাল ভাই আর হয়তোবা কোনো কন্টেন্ট ক্রিয়েট করবে না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে গতকালকে যখন তার পেজটি উধাও হয়ে গিয়েছে বা পেজটি হ্যাক হতে পারে বা পেজটি যারাই হোক রিপোর্ট করে পেজটিকে আপনার সাসপেন্ড করে দিয়েছে হয়তোবা ফেসবুক টিম, তো অনেকেই ভাবছেন যে তিনি আর হয়তোবা ফেসবুকে থাকবেন না বা তিনি আর হয়তো বা কন্টেন্ট ক্রিয়েট করবেন না। তাদের উদ্দেশ্যে বলবো যে গতকালকে তিনি নতুন একটি পেজ তিনি খুলেছেন, তার আগের নামে একটি পেজ খুলেছেন। আমি গতকালকে দেখেছি সেখানে প্রায় তিনশত ফলোয়ার অলরেডি হয়ে গিয়েছে। তো আপনারা তাকে অবশ্যই সাপোর্ট করবেন, তার ভিডিওগুলো সাপোর্ট করবেন, কারণ তাকে দেখেই এবং বলতে গেলে যে এখানে আপনার অনেকে আবার বলবেন যে তিনি তার তিন মাসের যে ইনকাম ইনকামটি দেখানোর পরে কিন্তু অনেকেই লোভে পড়ে কিন্তু কন্টেন্ট তৈরি করছেন। আমি বলবো যে যদিও আপনারা বলেন যে তার মতো করে করছে, তা তাকে কপি করা হচ্ছে না, যে তৈরি করছে সে কিন্তু তার মতোই তৈরি করছে। এখানে কিন্তু এমন না যে বিল্লাল ভাইয়ের ভিডিওটি নিয়ে তারা কপি করছে বা বিল্লাল ভাইয়ের ভয়েসটি তারা কপি করছে, যে যার মতো করে বলছে। একটি লেখা আপনি একটি বই একটি বই আমি যদি বলি একটি বই কিন্তু শত শত মানুষ পড়ছে, তার মানে এই না যে এই বইটি দেখে এই মানুষটি কপি করছে, এই এই মানুষটির পড়া দেখে ওই মানুষটি কপি করছে না, যে যার মতো তৈরি করছে, যে যার মতো করে কিন্তু কন্টেন্ট তৈরি করছে। তো অবশ্যই সবাই আবারও বিল্লাল ভাইকে সাপোর্ট করবেন এটাই। এবং যারা এই কাজটি করেছে আসলে তাদের উদ্দেশ্যে আসলে আমি এখানে তেমন কিছু বলতে চাচ্ছি না বা বলতে পারছি না, কারণ আমি তো জানি না যে কারা আসলে এই কাজটি করছে। তবে যারা করছে তারা আসলে কাজটি ভালো করেনি। একজন কন্টেন্ট ক্রিয়েটর যিনি বাংলাদেশে অনেক অনেক বেকার বেকারত্ব দূর করেছে, অনেকের বেকারত্ব দূর করেছে, অনেকেই তাকে দেখে কিন্তু কন্টেন্ট তৈরি করা শুরু করেছে। তো যাই হোক, বিল্লাল ভাইয়ের জন্য শুভকামনা। নতুন পেজটি অবশ্যই আপনারা ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।